আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো সেটি হলো আমাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক দরবেশ বাবা সালমান এফ রহমান। আনিসুল হক একা জেলে থাকতে পারবেন না, তাই সঙ্গী করে সালমান এফ রহমানকে সাথে নিয়ে যাচ্ছেন। এ কথাটা বলার একটা কারণ আছে, সেটা হলো পুলিশও সালমান এফ রহমানকে সর্বপ্রথম চিনতে পারেনি অথবা আইডেন্টিফাই করতে পারেনি। তার একটা কারণ ছিল সালমান এফ রহমান তার দাড়িগুলোকে ক্লিন শেভ করে চেহারাকে পরিবর্তন করে নিয়েছিলেন, এজন্য পুলিশকেও প্রথম চিনতে হতভম্ব হয়েছে। পরে আনিসুর রহমান তাকে চিনিয়ে দিয়েছে বা পরিচয় করিয়ে দিয়েছেন, কারণ আনিসুর রহমান একা জেলে থাকতে পারবেন না, তার একজন সঙ্গী দরকার, তাই সাথে করে তার সেই অতীতের সঙ্গীকে নিয়ে নিয়েছেন। আসলে ভিডিওটা এই জন্য করা নয়, মানুষ কতটা ঘৃণার পাত্র হলে পরে মানুষ এরকম কাজটি করে। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে যে কিভাবে মানুষ পচা ডিম বা ডিম মেরে তারা প্রতিশোধ নিচ্ছেন। এবং আজকের পুলিশের গায়ে ডিম লেগেছে, কিন্তু পুলিশ কোনো প্রতিবাদ করেনি, পুলিশ তাকে তাদেরকে নিয়ে ব্যস্ত ছিলেন। তার পুলিশের ভিতর একটা আতঙ্ক এখনো আছে, জনগণ দলে ছিঁড়ে ফেলবে। যাই হোক, কিন্তু ডিম যে মেরেছে এটাই হলো আসলে অপমান। যারা এত কোটি কোটি টাকা আত্মসাৎ করে, এদের কত টাকা লাগে ভাই, কত টাকা লাগে। এরা মানুষের ধন সম্পদকে এভাবে কুক্ষিগত করে আত্মসাৎ করে জীবনে কি চায়? সালমান এফ রহমান, আনিসুল হক তো টাকার পাহাড় বানিয়ে ফেলেছেন বাংলাদেশের মানুষকে শোষণ করে। তো এই টাকা দিয়ে করবে কি? এখন যে অপমানটা হচ্ছে, যেভাবে মানুষ দড়ি দিয়ে বেঁধে ধরে নিয়ে আসতেছে, এই পুলিশই এক সময় তাদেরকে গার্ড দিয়েছে, এখন এই পুলিশই তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে আসতেছে, এসেছে। এই দেখবেন একটু পরেই আপনি দেখতে পাবেন, এইখানে দেখবেন, এই যে আমার অ্যারোর দিকে তাকালে বুঝতে পারবেন, এই যে ডিম, দেখছেন? এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিমটা মেরেছে দেখেন, এটা সম্ভবত আনিসুল হক, যদি অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। এটা দেখছেন ডিম, এই যে ডিম মেরে তার কানসা গরম করে দিয়েছেন। অর্থাৎ আসলে ডিম মারা তো না, এটা হলো অপমান করা, কারণ এখানে একটা পাথর বা ঢিলা ছুড়লে মানুষ আহত হবে, এই কারণেই তাকে অপমানের জন্য আর কি ডিম মারা হয়েছে, এটাই হলো বস্তুত। কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে যেটা বলতে চাই সেটা হলো মানুষের কত টাকা লাগে, কত টাকা লাগে মানুষের জীবনে বেঁচে থাকতে। সালমান এফ রহমানের তো টাকার অভাব ছিল না, তারপরে ব্যাংক লুট, অর্থ পাচার, লন্ডারিং, এই কমিশন ওই কমিশন, শেয়ার বাজার ধ্বংস ইত্যাদি ইত্যাদি করে সে কি অর্জন করতে পেরেছে? অবশেষে এই অবস্থা। এখন মামলার আবার 10 দিনের রিমান্ড হয়েছে, আবার সেই রিমান্ড থেকে ফিরবে, তারপর তার সাজা হবে ইত্যাদি ইত্যাদি, এমনকি তার ফাঁসিও হতে পারে। হায় আফসোস দুনিয়া।